এলা আমরা আইছি বর্তমানে সুগার মিল মাঠত।
আলু আলুগুলো আলুগুলো ইয়া নাই তো।
এটা আগত কুশিয়ার হইছে, এবার আলু কুইছে। আলুলা দেখেছি, আলুলা সুন্দর হইছে। এবারে আলু মনে হয় ফলন অনেক ভালো, আলুলা উঠাইছে, দেখা পাচ্ছেন আলু উঠাছে। আলুলার সাইজ অনেক সুন্দর সুন্দর হইছে।
আলুগুলা পচা রে।
এ ভাই, এবার আলু ফলন কেন হইছে?
রস ধরিবা নাকি ফলন ভাই বাম্পার ফলন।
এ বাম্পার ফলন।
হ
বাজার দাম কত আলুর বর্তমানে?
বাজার ভাই যে হিসাবে মনে করো বীজ কিনা গেছে ওই হিসাবে বাজার একবারে নর্মাল। পনেরো টাকা।
পনেরো টাকা।
পোষায় না ভাই, পোষায় না, পোষায় না।
আলুর কেজি কি বাজারত পনেরো টাকা?
জি, পনেরো টাকা, পনেরো টাকা কেজি।
হ্যাঁ, তোমরা এইলা কি করবে? কোলেস্টোর?
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে বিশ, আর এইটা হচ্ছে মনে করো, হ্যাঁ এটা বিশ
এটা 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 কি বীজের আলু?
বিক্রি হবে কোনটা? এটা এটা না, বিক্রি ওই যে বড়টা ভরা গেছে, ওই যে বস্তা।
না, ওই যে বড়টা, মোটাটা, এটা বাইশ, হ্যাঁ মোটাটা, এটা কত বেশি?
মানে এটা বীজের আলু, এটা কোলেস্টোর রাখিবেন।
হ্যাঁ, এইটা দেশি, এটা কারেন্ট।
মানে ফলন হয়েছে কি বাম্পার,
হ্যাঁ, ফলন বাম্পার।
বাম্পার হয়েছে।
কিন্তু বেচবা গেলে পয়সা নাই।
বেচা গেলে পয়সা নাই, কেজি টাকা নেয় না
নাই, মানুষ পছন্দ করে না, মানুষ খারে মন চায় না।
শোনা পাইলেন যে আলু বাম্পার ফলন হয়েছে, কিন্তু বেচার সময় পয়সা নাই। ইলা হচ্ছে বেচার আলু, ইলা বেচাবে। আর কোন কাগজ দেখাইল হচ্ছে যে বীজের আলু, ওইটা কোলেস্টোর জাত করিবে। এই সুগার মিলত জমির লিস্ট নিয়ে আলু করছে। এইবার আলুর ফলন ভালোই হইছে কছে।
আলুর অবস্থা ভালো নাই, ম্যাক্সিমাম আলু পচা। এইলা এইলা তাইলে কি বীজের আলু এইলা? হ্যাঁ,
জি ভাই,
মানে এইলা কোলেস্টোর করিবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা বীজের তেল রাখি।
এই যে কুষারটা যে লাগাইছে, এটা কি মালিকে লাগাইছে না?
হ্যাঁ, এই মালিকে লাগাই।
মানে এইটা এই সাত সাত লাখ কুশাল লাগা হয়ে গেছে আগতে।
কুষা তো লাগাই দিছে আগাতে, কুষা
তো কুশাল এই যে মানুষ হাঁটেছে নষ্ট হয় না?
যখন টপ ড্রেসিং করি আলু, তারপরে পরে কুষার লাগে।
ও, মানে আলুর ফলন ভালো হয়েছে না?
ফলন ফল সেই
ফল ভালো, কিন্তু দাম নেই বাজারত।
দাম
কেজি ক টাকা কইলেন?
পনেরো টাকা।
খালি পনেরো টাকা। আর এইটা আলুর জাত কি?
এটা কারেজ, এটা কারেজ।
কারেস
আর একটা আছে স্টিক।
স্টিক,
ও ওই যে মাথাটা বাকি তোমাদের, ওইটা স্টিক লম্বাটা।
ওই মানে যেটা উঠাননি,
না না, ওঠানটাই আছে সামনে, এই যে হ্যাঁ, ওটা ঠিক ঠিক, ওটা লম্বা লম্বা স্টিকটা হচ্ছে লম্বা।
ও মানে ওই যে ওইটা,
এটা হচ্ছে কারেজ।
এইটা হচ্ছে কাটিস
হ্যাঁ, কারেজ কারেজ।
কারেস।
ওঠা তাইলে হয়েছে কোনটা? এই সাইডটা নাকি পুরোটাই ওঠা হয়েছে?
হ্যাঁ, আলু এ কেবল খালি না হয় না, গোটাটা এরিয়াটা দেখলাম অটো পর্যন্ত খালি এইটাই ওঠাই, এই দেড়শো বিঘার
আ উপরে আছে না, না ওই সাইড গুলো যে ওঠা হয়েছে।
এই দাম, এই দাম হইলে তো মনে হয় যে মালিকের লস হবে।
মধ্যে মালিকের লস হবে। হ্যাঁ, এই দাম হলে মালিকের লস।
এই দাম হইলে মালিকের লস হবে।
আশি টাকা নব্বই টাকা পুলি কিনা গেছে, পনেরো টাকা আলু কিনলে কি হ্যাঁ,
মানে পুলিটা কিনেছে আশি নব্বই টাকা, ওই তো বিচনটা।
হ্যাঁ, আশি নব্বই টাকা।
আর যে হিসাবে ফলন হয়েছে, যদি দাম বেশি হইলে।
দাম বেশি হলে মানে মোটামুটি পত্তা হয়তো, পত্তা মানে ভালো ভালো হয়ে গেলে আলুটা যেন লাল ওরকম লাল হয়ে গেল। হ্যাঁ, মহাজন লাল হয়ে গেল।
আর মহাজন এবার কোন টাকার?
মহাজন আছে ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁর।
এই যা ফলন আসছে না, ভালো ফলন আসছে, ফলন কিন্তু ভালো আসছে।
ভালো ফল আসছে,
একটা গাছ হতে প্রায় কম করে হাফ কেজি করে হবে,
মানে একটা গাছ হতে হাফ কেজি করে এনে
হাফ কেজি করে হবে, উপরে হবে, তিন হবে।
হাফ কেজি উপরে, তিন পোয়া এক কেজি পড়ে।
তিন পোয়া এক কেজি, তাহলে তো
হুম।
তেত্রিশ শতাংশে আপনার একশো তিরিশ পর্যন্ত আলু হবে
একশো তিরিশ মন,
হুম।
তিরিশ মণ, তেত্রিশ শতাংশ,
তাই তো লস হওয়ার কথা না।
কিন্তু দাম যে কম,
না, লস হবে না,
দাম যত কম হোক তার তারপর লস হওয়ার কথা কি এবার?
লস হবে না হয়তো, আসলটা উঠতে পারে।
ওই মানে গায়ে খাটে আসলটা।
লস লস হবে না, লস হবে।
হ্যাঁ,
আর ওই যে ওইলা নিগাছে কি বেচাবা না কোলেস্টর
ওইলা বিক্রি, বিক্রি ওইলা potato company,
ও বিক্রির তা নাই, potato company loss হবা না, বাম্পার ফলন হয়েছে যে লাভ হবেই।
এগুলা তিরিশ, এগুলা তেইশ টাকা করে কেজি দিচ্ছে এগুলো।
মানে তেইশ টাকা কেজি দিছে ওইটা। আর ওইটা ওইটা আলুর জাত কি কইলেন? স্টিক। এই আলুর জাতটা বলে স্টিক। এই যে এই জাতটা হচ্ছে স্টিক বলে। এইটার কি দাম বেশি না একই? একই দাম।
আরে মামা তো শিয়ানা, এগুলোর দাম বেশি যায়। এই আলুগুলা সাইজগুলো ঠিক আছে।
তোমরা দেখা বলেন যে আমরা বর্তমানে আইছি আলুর দেখিবা আলু কইছে, আলুর বাম্পার ফলন, কিন্তু কছে দাম কম আলুর। যে হিসাবে আলু ফলন হইছে বাম্পার ফলন, বাজারত আলুর দাম কম, লস হবা না কিন্তু হয়তো লাভ কম হবে এই আর কি। এরপর এবার এইঠে আরো এই যে কুশিয়ার গাড়িবে গাছ গাড়ি ফেলাইছে এর মধ্যে। ঠিক আছে, সবাই ভালো থাকিবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। রমজান মাস রোজা রাখার চেষ্টা করিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।